সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে যশোর থেকে গ্রেফতার করা হয়েছে। বিকেল থেকে তার আটকের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনার সৃষ্টি হয়। ওবায়দুল কাদেরের আটকের বিষয়টি গুঞ্জন বলা হলেও এবার সেই বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর পত্রিকা ডেইলি বাংলাদেশ। বিশেষ একটি সূত্র থেকে তারা আটকের খবরটি জেনেছেন বলে জানিয়েছেন প্রকাশিত সংবাদে। এর আগে আজ বিকেলে নৌকা দিয়ে পালাতে গিয়ে সদরঘাট থেকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে আটক করা হয়েছে। লুঙ্গি পরে নৌকার মাঝির বেশে দাড়ি গোঁফ কামিয়ে পালাচ্ছিলেন সালমান এফ রহমান ও আনিসুল হক। তবে বেশ কিছু সাংবাদিকের কাছে খবর আসে যে পালানোর সময় লুঙ্গিতে ভয়ে টয়লেট করে দেন সালমান এফ রহমান। সেখানে অবস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে লুঙ্গি বদলাতে চাইলেও তাকে সেটি করতে দেওয়া হয়নি বলে জানিয়েছেন তারা।